দেখুন এই সকারের বুশটা দেখুন খারাপ আছে, কিভাবে দেখাচ্ছি দেখুন। এই সকারের বুশটা পুরো খারাপ আছে, দেখুন কিভাবে দেখাচ্ছি দেখুন, এটা ভালো করে দেখবেন মন দিয়ে। বুশটাকে আমার সোজা করতে হবে। দেখুন বুশটা পুরো খারাপ, দেখতে পাচ্ছেন? তো চলুন বুশটাকে আমি খুলে নেব, নিয়ে দেখব। দেখুন পুরো বুশটা খারাপ আছে। 17 নম্বর নাট আছে, এই 17 নম্বর নাটটাকে আমি খুলছি, আর ওপাশ থেকে 14 নম্বর দেওয়া আছে। দেখুন এই যে খুলে নিচ্ছি, অনেক দিনের তো নাটটা জং ধরে আছে। দেখুন ওটাকে আমি সাপোর্ট দিয়ে ধরেছি, এটাকে আমি সাপোর্ট দিয়ে ধরেছি। তো চলুন আমি এবার চেন কভারটা লাগানো হয়ে গেছে, তখন আমি খেয়াল করিনি, তাহলে তার আগেই আমি খুলে নিতাম এটাকে। তো চলুন এটা আমার খোলা হয়ে গেছে, বার করে নেব। নিয়েছিলাম, পুরো বার করে নিয়েছি। বার করে নেওয়ার পরে দেখুন এখানে যে জিনিসটা আছে, দেখুন বুশটা পুরো খারাপ হয়ে গেছে। দেখুন বুশটা পুরো খারাপ হয়ে গেছে, এই যে বুশটা। তো চলুন এই বুশটা আমি এখন লাগাবো। দেখছি আমি, দেখুন পুরো নাটটাকে দিয়ে দেখুন বার করে নিয়েছি। চলুন সকারটাকে বার করে নিচ্ছি এবার। দেখুন সকারটাকে বার করে নিচ্ছি। এটাকে আমি বুশটাকে বার করে নিচ্ছি। সকারটা পুরো বার করার দরকার নেই আমার। যে রাবারটা আছে, এই রাবারটা দেখুন, যে রাবারটা থাকে, রাবারটা পুরো একদম পুরো নষ্ট হয়ে গেছে। রাবারটায় কিছু নেই, একদম পুরো জং নিয়ে নিয়েছে। দেখুন রাবারটা কেটে গেছে, এখানে রাবারের কিছু নেই এরকম, এটা পুরো আমি বার করে নিয়েছি। তো চলুন আমি বুশটা লাগিয়ে নিই এবার। দেখুন এই বুশটাকে আমি লাগিয়ে নিচ্ছি। তো আমাদের এই সকালের ঘরটা কিন্তু টোটালি আলাদা, তাই সকালের ঘরটার ঠিকানাটা অনেকে জিজ্ঞাসা করেন, দাদা আপনার ওখানে হয়, আমাকে ফোন করলে হয়ে যাবে, কিন্তু সেটা কথা না। কিন্তু আর একটা বেটার ফোন নাম্বার আছে, যে ফোন নাম্বারটা আপনারা ফোন করে চলে আসতে পারেন, সেই ফোন নাম্বারটা আজকে আপনাদের এর মাধ্যমে আমি বলে দিচ্ছি।
339724095, 9339724095,
আরেকবার রিপিট করা হচ্ছে, আপনাদের ফোন নাম্বারটা ভালো করে আপনারা শুনে নিন। বলো,
9339724095।
এই ফোন নাম্বারটা দিয়ে দেওয়া হলো, ফোন নাম্বারে, এই ফোন নাম্বারে
Lalkuthi Barrackpore, 15 নম্বর রেলগেট।
দেখুন এবার এই বুশটা এখানে লাগিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এই বুশটা ঠিক এরকম হয়, ঠিক আছে। এটা দেখুন অনেকে রবার দিয়ে বুশটা লাগায়, এই বুশটা কিন্তু রবারের সঙ্গে হয় না, এর ওপরে যেটা রয়েছে ওপরেরটাও হচ্ছে লোয়ার মেটেরিয়ালস, ভিতরে রবার, তারপরে লোয়ার মেটেরিয়ালস, ঠিক আছে। এবার যে নাটটা ঢুকবে, এই নাটটা এখানে একটা 17 নম্বর নাট রয়েছে, 14-17 নাট আছে, নাটটা আমি রাখলাম এখনই। দেখুন এই নাটের মধ্যে যে অ্যাক্সেলের জায়গাটা আছে, এইখানটাও কিন্তু গজলে হবে না, দেখেছেন তো, এইখানটাও কিন্তু সলিড থাকা দরকার। অনেকে কী হলো বুশ লাগিয়ে দিলাম হয়ে গেল, কিন্তু এই ভিতরটা গজছে, তাতেও কিন্তু গাড়ির আওয়াজ হবে। তো চলুন বুশটা এবার ঢুকিয়ে নিই। তো নাম্বার পেয়ে গেছেন, নাম্বার আপনাদের দিয়েছি, তিনবার রিপিট করা হয়েছে। দেখুন তো দেখুন পুরো কমপ্লিট হয়ে গেল। চলুন গাড়িতে লাগিয়ে আপনাদেরকে দেখাবো তারপর। তো ঠিকানাটা আপনারা অনেক দিন থেকে বলছেন দাদা কিভাবে যাব, কেমনভাবে যাব, আপনাদের সব বলে দিলাম যে কোথায় ঠিকানা, কী বৃত্তান্ত সব বলে দেওয়া হলো। চলুন এটা আমি গাড়িতে লাগিয়ে পুরো ভিডিও ছেড়ে দেবো। যখন কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সকারটা গাড়িতে তুলছি লাগাবো বলে। এই একটা বুশের জন্য কিন্তু গাড়ি ব্যালেন্স খারাপ হয়ে যায়, সকার খারাপ হয়ে যায়, ঠিক আছে, সকারটাও পুরো খারাপ হয়ে যায়, গাড়ি ব্যালেন্স খারাপ হয়ে যায়, গাড়ি ব্রেক মারলে কাঁপে, গাড়ি দোলে। তো চলুন এবার সকারটা ফিটিংস করি গাড়িতে।
তাহলে দেখুন সকারটা আমি কীভাবে তুলছি, দেখুন মন দিয়ে দেখবেন। দেখুন সকারটা তুলছি, এই যে গ্যাপটা আছে দেখেছেন, এই গ্যাপ থেকে আমি এই আস্তে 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 সকারটা উপর দিকে তুলে দিচ্ছি। দেখুন এই দেখুন তুলে দিচ্ছি। চলুন তাহলে সকারটা তুলে নিই। চলুন তাহলে এখান থেকে আমি এই সকারের নাটটা এভাবে গলিয়ে দিলাম, এইদিকে 17 নম্বর নাটটা লাগিয়ে নিচ্ছি। দেখুন এখানে নাটটা লাগিয়ে দিলাম। এবার চলুন নিচের নাটটা আস্তে আস্তে ঠিক গলিয়ে দেবো। কীভাবে গলাচ্ছি দেখুন। দেখুন পুরো হাত দিয়ে কিন্তু আমি সাসপেন্সারটাকে ধরে আছি এখানে। তো এই সাসপেন্সারটা দেখুন লুজ দিলে হচ্ছে, এরকম করলে এই যে, তো সাসপেন্সারটাকে ধরে আছি, সাসপেন্সারটাকে ধরে আমি সেন্টার করে নিয়ে নাটটাকে গলিয়ে দিচ্ছি। দেখুন এখান থেকে নাটটাকে, সাসপেন্সারটাকে আমি যখনই নাড়াচাড়া দিচ্ছি, সাসপেন্সারটাকে আমি যখনই নাড়াচাড়া দেবো, তো সাসপেন্সারটাকে নাড়িয়ে একটু ওপর দিকে তুলছি, নিচের দিকে ডাউন করছি, করতে করতে দেখুন নাটটাকে ঢুকিয়ে দিলাম। আর এখানে মোবিল দিয়ে দিয়েছি ভালো করে। চলুন এবার ওই নাটটাকেও টাইট করে দিই। চলুন দুটো 17 নম্বর নাট আর এদিকে 14 নম্বর দিয়ে ধরে ভালো করে টাইট করে দিই। দেখুন এখান থেকে 17 নম্বরটা গুটি লাগিয়ে দিয়েছি। ওপরের নাটটা আমি আগেই টাইট করে নিয়েছি, নিচের নাটটা টাইট করে নিচ্ছি। তো দেখুন দুটো নাটই আমি এখানে ভালো করে টাইট করে দিয়েছি। তো সকাল আমার বসে গেছে। তো চলুন এবার এই 22 নম্বর নাটে ধরে আপনাদেরকে দেখাবো যে ওখানে আর গজছে কিনা। দেখুন এবার এখান থেকে আমি দেখাচ্ছি 22 নম্বর ধরে, মন দিয়ে দেখবেন। দেখুন আর কিছু নেই। তো এইটা একটা পাটে ছাড়ছি।